আমি মোহাম্মদ উজ্জল খান, আমার বাড়ি ফরিদপুর জেলা, সদরপুর থানা, চান্ডা বাজার। আমাদের গ্রামের নাম হাজিনা রসকারকান্দি। তা আমি একটা ফার্ম করতেছি কালার বাটের, নতুন উদ্যোক্তা আমি। এগারোশো পঞ্চাশ পিস মুরগি নিয়ে ফার্ম ফার্ম ই করতেছি।
প্রিয় দর্শক, আজকে চলে এলাম নতুন আর একটা পর্বে উজ্জ্বল ভাইয়ের মুরগির ফার্মে। তো চলে এলাম উজ্জ্বল ভাইয়ের মুরগির ফার্মে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহাম এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আহ এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি আপনার মুরগির কি অবস্থা, কেমন আছে মুরগি?
জি আলহামদুলিল্লাহ ভাই, মুরগি ভালো আছে, সুস্থ আছে।
উজ্জ্বল ভাই, আপনি খামার শুরু করছেন কতদিন যাবত?
আমি খামার শুরু করছি আজকে মুরগি বয়স উনত্রিশ দিন, এক মাস প্লাস হয়েছে আমি মুরগির খামার নিয়ে মানে প্রসেসিং চলতেছে আমার, মানে কাজ বাজ আগাইতেছি আমি।
আপনি কতগুলা বাচ্চা দিয়ে শুরু করছিলেন?
আমি এগারোশো পঞ্চাশ পিস বাচ্চা আনছি।
ওইটা থেকে কোনো কাটছে?
ওই জায়গা থেকে কাটছে বলতে আমার কিছু মুরগি অসুস্থ ছিল, তো এখানে আমার বিশ থেকে পঁচিশটা মুরগি মানে একটু অসুস্থ হয়ে মারা গেছে। তাছাড়া আমার মুরগা মুরগা আল্লাহর রহমতে এখন সুস্থ আছে, খুব ভালো আছে।
আপনার প্রথমত যে বাচ্চা আনছেন ওটা একসাথে কত পিস আনছিলেন প্রথম টাইম?
প্রথম টাইমে এগারোশো পঞ্চাশ পিস আনছিলাম, এই আমার প্রথম উদ্যোগ আমি মুরগি উঠাই।
প্রথম, আপনি একদম নতুন উদ্যোক্তা।
হ্যাঁ হ্যাঁ, নতুন উদ্যোক্তা।
আহ তাহলে এত বড় খামার আপনি কি একাই দেখাশোনা করতেছেন না সাথে লোক আছে?
দেখাশোনা আমি একাই করতেছি, প্লাস আসে পার্শ্ববর্তী ভাই ব্রাদার আছে, সবাই আমার কাজে হেল্প করে, অনেক সাহায্য সহযোগিতা করে। অনেক সময় আমি একা একা না পারলে ওরা খাবার টাবার দিয়া, পানি টানি দিয়া হেল্প করে আমার অনেক।
আপনার এই মুরগি পালতেছেন, এটা মূলত কি জাতের মুরগি?
এটা আসলে সোনালী কালার বার্ড যেটা বলে, কালার বার্ড সোনালী জাতীয়।
কতদিনে কতটুক সাইজ হয়?
এটা মানে পঁয়তাল্লিশ দিনে নয়শো, এক কেজি, আটশো এরকম।
আপনার খামারে এই পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে, মানে মুরগি সহ খাবার সহ ইন টোটাল যদি একটু বলতেন আমাদের।
ভাই আমার খামারে এই পর্যন্ত আমি বা শুরু থেকে বাচ্চার আহ আনছি পঁয়ষট্টি হাজার টাকা, মেবি একটু সামথিং কম বেশি আছে। পঁয়ষট্টি হাজার টাকার বাচ্চা আনছি। তো খাবার আমার আহ বিশ খান খাবার খাইছে আমার এই পর্যন্ত খাবার খাইছে। তো এখন ওষুধ পানিও হাজার পাঁচ সাতই গেছে এরকম। মিলে যাবে ইন টোটালি সব তো হিসাব করে মানে এখন হিসাব বের করিনি আমরা, মানে আমার জানা মতে মানে আনুমানিক এরকম কিছু হবে।
আপনার মুরগি কোনোভাবে অসুস্থ হয়ে পড়লে এটা চিকিৎসা কিভাবে করেন?
হ্যাঁ, যদি দেখি পরিস্থিতি মানে আমার মুরগি খুব অসুস্থ লাগতেছে, দেখে মনে হইতেছে অসুস্থ, তখন আমার ডাক্তারের পরামর্শ নেই, পশু, পশু চিকিৎসক আছে, তার সাথে যোগাযোগ করি, তার ফোন দেই, সে চলে আসে, এসে মুরগি দেখে ওষুধ পানি যা লাগে সে লিখে দেয়, ওইগুলো আমরা ওষুধগুলা ঠিক মতন পরিচর্যা করি মুরগির।
আপনাদের কাছে যদি কোনো কেউ ফোন দেয় যে আপনাদের কাছ থেকে যদি মুরগি চায়, তাহলে আপনারা দিতে পারবেন কিনা?
মুরগি আসলে আমরা মুরগির পালন করতেছি মাংস ইসের জন্য, যেমন আমাদের মুরগি যখন বয়স হবে, বিক্রি করার বয়স হবে, তখন যদি কেউ চায় নিতে পারবে, সমস্যা নেই।
তো উজ্জ্বল ভাই, এই যে যে আপনার এত বড় খামার, এত বড় সেট, যে যে একা একাই করেন, এটা রাত্রে কোনো সমস্যা হয় কিনা? ঠান্ডা জনিত কোনো কারণ বা বাইরের থেকে কোনো আক্রমণ, পশুর আক্রমণ, যেমন শিয়াল কুকুরের আক্রমণ, এরকম কোনো সমস্যা হয় কিনা?
না না ভাই, আলহামদুলিল্লাহ এদিকে আমরা খুব সেফ আছি, কারণ চারপাশে অনেক পর্দা দিয়ে, প্লাস্টিকের পর্দা দিয়ে রাখছি, তো আলো বাতাস মানে ঠান্ডার কোনো আবহাওয়া নাই এর ভিতরে। আর নিচেও আমি ফার্মের নিচেও আমি নেট জাল দিয়ে ঘেরাও দিয়ে রাখছি, যাতে কোনো আক্রমণ কিছু কিছু না করতে পারে আমাদের মুরগিতে।
আপনি যে এই যে যতদিন যাবত মুরগি পালন করতেছেন, আমি জানি অনেক আগেও আপনি মুরগি পালন করছেন, যে রোগ বালাই মুরগির কোনো সমস্যা, এই বিষয়ে আমাদের যে দর্শক আছে তাদের জন্য যদি একটু কিছু বলতেন।
হ্যাঁ, মুরগি আমি এর আগেও একবার চার বছর আগে মুরগি আমি পালন করছিলাম। তো সেই ক্ষেত্রে আমি মুরগি পালনের ক্ষেত্রে আমার মুরগি ভালো মুরগি হয়েছিল আলহামদুলিল্লাহ, লাভজনক হয়েছিলাম আমি, লাভজনক হয়েছিলাম। তারপরে আমার একটা সমস্যার কারণে আমি আর মুরগি উঠাইতে পারি নাই। তারপরে আমি একটা চাকরি করছিলাম, তো এখান থেকে আবার চাকরি আমার চলে গেছে। তারপরে আমি আবার এই মুরগির ব্যবসাটা আমি চালু করতেছি। তো ওই ক্ষেত্রে আমার কিছু অভিজ্ঞতা আছে এখানে, যে মুরগি ফার্ম করে আমি সফল হতে পারবো নতুন উদ্যোক্তা হিসেবে।
প্রিয় দর্শক, অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমাদের উজ্জ্বল ভাইয়ের নাম্বার থাকবে, যে কোনো পরামর্শের জন্য অবশ্যই ফোন দিবেন। মুরগির যে কোনো রোগের বিষয়ে সে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সাথে কথা বলবে এবং সমাধান দিবে।
জি জি
তো দর্শকদের জন্য বলে দেন।
জি, অবশ্যই নাম্বার দেওয়া যোগাযোগ করবেন, কোনো সমস্যা হলে ফোন দিবেন, যতটুকু পারি সমাধান করার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।